হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল এখন দশটা বাজে আর আমরা এখন বেরিয়ে যাব একটা জায়গায়। তো তার আগে আমি একটু দোকানে গেছিলাম। এই যে দেখো এইখানটায় এই যে গামলাগুলো দেখছিলাম, তো গিফট দেওয়ার ছিল কিন্তু আমি দিব না, আমার পার্লার যে বৌদি বলি ওই দিবে। মানে আজকে যাদের বাড়িতে যাচ্ছি একদিক থেকে রিলেটিভ হয় আর একদিক থেকেও বলতে গেলে কাস্টমার। এবার ওদের বাড়িতে যাবে বলে এই গিফট আমাকে বললো বেছে রাখো একটা, তো আমি একটা বেছে রাখলাম। তারপর স্কুটি করে চলে গেলাম, অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো ওদের বাড়িতে পৌঁছে দেখি না ও এখন পর্যন্ত চান করেনি, আর এখন বেলা প্রায় এগারোটা বাজে। তো আমি কিছু জিনিসপত্র বের করে রেখেছিলাম, তারপর ভাবলাম দূর আসেনি যখন পরেই বের করব। তো তারপর যাই হোক একটুখানি নিজে ভিডিও করছিলাম। আর এই প্রথমবার বলতে গেলে আমি কোনো মানে ব্রাইডকে সাজাতে যাচ্ছি, তাও আবার আমি নিজে শাড়ি পরে। অ্যাকচুয়ালি ব্যাপারটা ছিল ওইখান থেকে আমি স্কুলে ঢুকবো ভাবছিলাম, তো তার জন্য নর্মালভাবেই গেছিলাম। আর বিয়েবাড়িতে যেটুকু সাজতে হয় সেইরকম আমি মানে পুরো নর্মাল বলতে গেলে সেজে গেছিলাম। তো ব্রাইডের ডিমান্ড ছিল যে পুরো যেইভাবে নর্মাল লুক থাকে, মানে বেশি হেভি যেন না হয়, তো আমরা সেই রকমই করি। আর আমরা কিন্তু ব্রাইডাল মেকআপ করি না, তাও তো আমরা নর্মাল মেকআপই করি। আর এটা বলেই গেছিলাম বা যখন আমাদের ঠিক করা হয়েছিল তখনই আমরা জানিয়েছিলাম, তো ওনাদের পক্ষ থেকে কোনো আপত্তি ছিল না। আর এই যে দেখো কনক বৌদিকে তো সবাই চেনো, মানে আমার ব্লগে যে ব্লগ যারা দেখো অনেক সময়ই দেখেছো। তো মানে বৌদির ভাইয়ের রিসেপশানে গেছিলাম। তো যাই হোক তারপর এখানটায় বৌদির পঞ্চক ছিল বলে বৌদি বসে পড়েছে এখন মুড়ি মিষ্টি এই ফল টলের ওপর খাবে।
তো তারপর
এখানটায় আমরা কিন্তু অন্য কথা আলোচনা করছিলাম, তবে ওই কথাটা কি আমি সেটা ভুলেই গেছি। তো যাই হোক তারপরে আবার চলে এসেছিলাম এখানটায় দেখতে যে কতদূর কি হলো, কোথাও অসুবিধা হচ্ছে কি না। তো হ্যাঁ, অসুবিধা তো অনেকই হয়েছে, কারণ ওই যে বানটা করতে না মানে মাথার ফুল কিছুই ছিল না। তো আমাদের কাছে দুটো গোলাপ ফুল প্লাস্টিকের ছিল, তো ওটা দিয়ে মেকআপ করেছি, তাও মানে কেমন খালি খালি লাগছিল। তো সেই কারণে আবার ওই মানে গিফট এসছিলো ওর ফুলের তোড়া, তো ওই বুকেগুলো যে হয়, তো ওইখান থেকে ফুলগুলো ছিঁড়ে ওর মাথায় দিয়ে দিয়েছিলাম।
মাথায়
তারপর খেতে বসার সময় একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এখন বাড়ি ফেরার পালায়। এই যে দেখো সবাই আগে থেকে গেটের সামনে দাঁড়িয়েছিলাম একটু দেখার জন্য, যখন ঢুকি তখন তো তেমন কিছু দেখিনি, তো সেই কারণে চলে এসেছিলাম।
তো আমি
আর আমরা এসেছিলাম আজকে সাজাতে জেড থানে। তো তারপরে এই যে জামাইবাবুর দোকানের সামনে দাঁড় করে দিয়ে শিবাদা এখন তেল ভরতে গেছে গাড়িতে, তো এলে আবার যাব। তো তোমরা দেখে নাও আর একবার ওর লুকটা কেমন হয়েছে।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।